আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য অর্গেনজা মসলিনের পার্টি ড্রেস নিয়ে আসে, যেগুলোতে আপনারা শুধুমাত্র হচ্ছে বুটিক্সের সুতোর কাজ করা পাবেন। এগুলো এত সুন্দরভাবে কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আমরা অর্গেনজা মসলিন বললে ভাবি যে অনেক হার্ড হবে, এটার মধ্যে কিন্তু অনেক ভেরিয়েশন আছে ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে সফটের যে ফেব্রিক্সটা, স্মুথ যে ফেব্রিক্সটা, সেই ফেব্রিক্সের উপরে আপনারা এই সুতার কাজগুলো পাবেন। তিনটা কালার রয়েছে, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা আপনাদের জন্য আপডেট কালেকশন। আর এগুলো হচ্ছে প্রত্যেকটাই আপনাদের জন্য 4 পিসের কালেকশন থাকবে। এক্সট্রা করে আপনারা ইনার ক্রয় করতে হবে না, শুধু নিয়ে মেকিং করে নিলেই হবে। দেখুন কত সুন্দর করে নিচের পার্টেতে কাজ করার সম্পূর্ণ কিন্তু বারিশ স্টাইলে কাজ করা হয়েছে। নেকলাইনটা খুব গর্জিয়াস র্যাফেল কুচি ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে হাতারা থাকবে। তো সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মূলত পেস্ট কালারের মধ্যে থাকবে। সালোয়ার প্লাস ইনারটা আমরা পাবো হচ্ছে এই যে সালোয়ারের নিচের বর্ডারে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ইনার, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা খুব বড় মাপের দোপাট্টা, একেবারে সফট পিওর মসলিনের আমরা দোপাট্টা পাবো। দোপাট্টাগুলোতেও সম্পূর্ণ কাজ করা থাকবে। আর এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 2300 টাকা করে, মাত্র 2300 টাকা করে। তো কিভাবে অর্ডারটা করবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে এই যে বিকাশ নাম্বারটা আছে, এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। দেখুন কত সুন্দর করে কাজ করা, গলার কাজটা একটু আপনাদেরকে দেখাই দেই। এত সুন্দর করে কাজ করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে, এত চমৎকারভাবে ডিজাইন করা পাচ্ছি আমরা 2300 টাকায় আপনাদের জন্য এই 4 পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দিল্লি বুটিক্সের একটা 4 পিস, সালোয়ার ইনার দুইটাই পাচ্ছেন, এক্সট্রা করে ইনার ক্রয় করতে হচ্ছে না।
সুন্দর করে নাস্তা করে।
আর এখন আমরা দোপাট্টাটা দেখবো। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। ওয়াও, মাশাআল্লাহ, দেখুন কত নাইস থাকবে। দোপাট্টার চওড়াটা অনেক থাকবে এবং দোপাট্টার পাটাতেও সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। দেখুন মাস্টার্ড কালারটাও সুন্দর আছে, একেবারে সফট অর্গানজার মধ্যে পাবো আমরা, একেবারে পিওর অর্গানজা ফেব্রিক্সের মধ্যে আজকের এই কালেকশনগুলো আমরা পেয়ে যাব। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে মূলত ইনার আর দোপাট্টা। এই তিনটা কালার আপনারা পাবেন। এই যে দোপাট্টাটা বিশাল সাইজের দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা পাবো আমরা। তো ভিউয়ার্সরা সকলে কিন্তু নিয়ে নেবেন, এগুলো আপনাদের জন্য মসলিনের মধ্যে বুটিক্সের কাজ করে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।